কিন্তু
ভাইরাল হয়েছে তো
ভাষ্য করতে সবিক
চমৎকার খেলে যাচ্ছেন এই অভিজ্ঞ প্লেয়ার আমাদের তোতা ভাই,
যার নামের উপরে সরিষা জানি দল কাঁপে।
হ্যাঁ
এক সময় যিনি নাগরপুর থানা কাঁপাতেন,
মিট মিডিয়া আছে
এই সেই তোতা ভাই, কিন্তু বাইসা
তার এখন বয়স হয়ে গেছে, সে এখন মারতে এক ফেলে যায় আর এক ফেলে,
সে বাইসা বাইসা আটের মধ্যে লাগাইছে।
ভাষা।
এই মুহূর্তে টাইগার শিবন ভাই স্টাক পেয়েছে, দেখা যাক কি করে, বাড়ি খাওয়ায় নাকি না পকেটে গেছে।
টাইগার
এটাও মানুষ না, এক টাইগারের মধ্যে কেনা বোর্ড খেলতেছে মাইনসে কয় টাইগার।
এটা ভাবের দেয়া দেবো না, এরকম এভাবে তুমি খেলা করো, কিরম খেলা। সব সম্রাট মনির ভাই এখন খেলা করছে। এখন আপনারা কি সুন্দর খেলা করে।
এভাবে কইছিলাম আর ইয়েতে কালামের গানের মধ্যে না, গত বছর মনে হয় মঞ্জু স্যার কইছিলাম, কয় আপনাদের মাঝে এখন গান নিয়ে আসছে আমাদের বাউল সম্রাট মজনু, মজনু ভাই, তার জন্য একটা করে একটা হাতালি ভাই কইছিলাম, ওই শালা তুই আমার বাউল সম্রাট বানাই। আমি বলে সবাই শিল্পী হয়ে হইতাছি, তুই আমার বাউল সম্রাট বানাই দিবি।
এটা এখনো মাঝে আছে,
ওই কালাটা না থাকলে এটা খেললে শেষ হয়ে যেত, ওটা ঢোকে না।
সে মিট মিডিয়া হাসে কিন্তু কিছু বলে না,
কালা নাই মনে করে কি এটা
সবেক
ভাই এটা ইউটিউবে ছাইলে দেবো তো সব ইটি।
এই যে হয়ে গেছে
ওই আনতে নিয়ম করা যে আর হিট করে চোদ্দ নিবে নেবো তার ভিডিও করা হবে এটা করে
তো তো কেমনে বুঝবি শুরু থেকে না
না ভিডিও করবো যেটা আবার
তাহলে তুই ক্যামেরাম্যান হিসেবে লাগে আজকে থেকে প্রত্যেকটা ভিডিও করবি, ভিউজ কামাবি খালি।
না তো আমি তোতা বাইরে ছাড়া কেউ চোদ্দ দিন ছাড়া লোক দেই না।
আছে একদম আমাদের প্রান্তীয় বড় ভাই, শ্রদ্ধ বড় ভাই জমশের ভাই।
বুঝছে জায়গায় বিক্রি দেবো। কবির
কভার হয়েছে
খবর বলার তো হয়ে গেছে।
সব কিছু ক ভিডিও লাইভ চলছে।
গেমটা চেক হয়ে গেল।
এটা আমি টাইটই দিলাম।
এই আলমগীর ভাই।
দেখা যায় ভদ্রলোক ভালো আছেন ভাই?
হ্যাঁ আলমগীর ভাই।